ঘটিবাড়ির মেয়ে হয়ে যখন জানতে পারলাম হবু বর আড় বোয়াল খায়, তখন রীতিমতো দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। রান্না তো দূরের কথা, মুখে রুচবে কিনা। এখন কিন্তু আমি আড় মাছের লেজার পাক্কা ভক্ত। বাঙাল শাশুড়ির কাছ থেকে শেখা এই মাছ রান্নার রেসিপি আজকে তোমাদের সাথে ভাগ করে নিলাম। বাজার থেকে আনার সময় বরকে বলে দেবে বেশ তেলওয়ালা মাছের লেজার দিকটাই আনতে। আর রান্নার সময় সাবধানে থাকবে, বাজির বদলে মাছ ফেটে না দুর্ঘটনা ঘটে। তাহলে এবার রান্নায় আসি। আর মাছগুলোকে নুন, হলুদ আর তেল মাখিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, যাতে আর মাছগুলো ফেটে গায়ে তেল না ছিটকোয়। এবার মাছগুলোকে তুলে নিয়ে কড়াতে তেলে পেঁয়াজ কুচি খুব অল্প করে দেব, কারণ আমি আর মাছের ঝোল রান্না করছি। আর যারা আর মাছ কষা করতে চাও তারা কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিও। পেঁয়াজটা বাদামি হয়ে এলে এতে রসুন বাটা দিয়ে দিলাম। এবার টমেটো মিক্সিতে পেস্ট করে একে একে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, আদা বাটা খুব অল্প পরিমাণে, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এগুলো দিয়ে স্বাদ মতো নুন দিলাম। ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। কয়েকটা কাঁচা মরিচ মানে কাঁচা লঙ্কা ঝোলে ফেলে দিলাম। এবার মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। আর হ্যাঁ, শেষে ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আড় মাছের ঝোল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট একটা ইন্টারেস্টিং ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।